আজকে আমি তোমাদের দেখাবো একদম ঘরোয়া চিকেন রেসিপি। চিকেনটা রান্না করার জন্য প্রথমে আমি আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এবারে আমি আলুগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। ছাড়ানোর ছাড়ানোর পরে আলুগুলোকে আমি গোল গোল করে কেটে নেবো মাঝ বরাবর। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি একটা ক্যাপসিকাম নেবো। হ্যাঁ, তোমরা চাইলে ক্যাপসিকাম নাও দিতে পারো, কিন্তু আমি একটু দিচ্ছি যাতে গন্ধটা ভালো হয়, আর এমনিই গন্ধ ভালো হয়। ক্যাপসিকামগুলো বড় বড় করে কাটা হয়ে গেলে এখানে আমি একটু পেঁয়াজ কুচে নেবো আর টমেটো একটু কেটে নেবো ভালো করে। টমেটো আর পেঁয়াজ কাটা হয়ে গেলে এবারে একটা কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হলে আলুগুলোকে ছেড়ে দেবে। আলুগুলো একটু ভালো করে লাল লাল মতন ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবে। আলুগুলো ভাজার জন্য ছেড়ে দেওয়ার পরে আমরা চিকেনটাকে মাখিয়ে নেবো। টক দই, নুন, একটু রসুন বাটা, একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমরা ভালো করে চিকেনটাকে মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখলে চিকেনের ভিতরে নুন আর ঝালটা খুব ভালোভাবে ঢুকে যাবে। চিকেনটা মাখাতে মাখাতে আমাদের দেখো এদিকে আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে, লাল লাল করে ভেজে তুলে নেবে। তুলে নেওয়ার পর সেই গরম তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবে, এলাচ, দারচিনি আর জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন দেওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দেবে। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবে ভালো করে। দেওয়ার পরে পেঁয়াজগুলোর মধ্যে একটু নুন দিয়ে দেবে। নুন দিলে কি পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার নুন দিয়ে একটু পেঁয়াজটা যখন আবার লাল লাল হয়ে যাবে, তারপরে একটু রসুন বাটা, একটু আদা বাটা আর একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবে ভালো করে। এবারে আরেকটু পরে নাড়াচাড়া করার পরে তোমরা ক্যাপসিকাম আর টমেটো যেটা কেটে রেখেছিলে ওইটা দিয়ে দেবে। ওটা দেওয়ার ওটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা নাও দিতে পারো। তারপরে একটু চিকেন মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবে। নিয়ে অল্প একটু সামান্য পরিমাণে জল দেবে। জলটা এই কারণে দেবে যাতে মশলাটা না লেগে যায়, যাতে না পুড়ে যায়। জলটা দিলে কি তোমাদের মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হবে, কোনো রকম পুড়ে যাবে না। মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দিলে তারপরে যে মাখানো চিকেনটা রেখেছিলে ওই চিকেনটা দিয়ে দেবে। চিকেনটা দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে যে থালাটায় চিকেনটা মাখিয়ে রেখেছিলে ওই থালাটা ধুয়ে যে জলটা বার হবে ওই জলটা দিয়ে দেবে। জলটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবে। দেখবে কিছুক্ষণ পরে মাংস দিয়ে অনেক জল বেরিয়েছে। এবারে জলটা বেরোনোর পরে আলুগুলো দিয়ে দেবেন। এবার আলুগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কুড়ি মিনিট ওয়েট করবেন। কুড়ি মিনিট পরে দেখবেন আমাদের চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে, লাল লাল ঝোল। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দেবেন যাতে সুন্দর একটা গন্ধ এবং টেস্ট হয়। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করে দিও আর শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।